আমি আর কত বিয়ে খাবো ভাই রে ভাই, বিয়া খাইতে খাইতে আমি তো মোটু হয়ে যাচ্ছি। আজকের প্রোগ্রামে এসে দেখি সব সুন্দরীগুলো একসাথে। আজকে ছিল সুন্দরীদের মেলা, আর আজকের এই প্রোগ্রামটা ছিল কিন্তু ফুল এন্টারটেনমেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকটা দিন ধরে আপনারা দেখছেন আমি অনেক বিয়ে খাচ্ছি। আজকে চলে আসলাম লামিম আর মেধার বিয়ের অনুষ্ঠানে। লামিম হচ্ছে আমার ভাতিজা। তো আমাদের এলাকাটা না এমন একটা এলাকা, সবার সাথে সবার সম্পর্ক অনেক ভালো। তো আমাদের এলাকার বড় ভাই ফিরোজ ভাইয়ের ছেলে লামিম আর আমার বান্ধবীর ছেলে। এই যে পিচ্চি লামিমটাও বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে ফারিয়া, লামিমের বোন। সবগুলা পিচ্চি না বড় হয়ে যাচ্ছে, আর আমরা মনে হয় বুড়ো হয়ে যাচ্ছি। থাক, বুড়ো হতে চাই না। এটা হচ্ছে আমাদের শিমু আপু, যে কিনা খুবই মজার মানুষ আর আমাকে অনেক অনেক আদর করে। এদিকে দেখলাম আমাদের বউ চলে আসছে, আর বউ তো মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। বউ দেখে আমার খুবই পছন্দ হয়েছে। এখানে আবার দেখলাম যে আমাদের সুন্দরী ভাবিও চলে আসছে, সাথে ছেলের মা। তো এই প্রোগ্রামে কিন্তু আমাদের সবাই পরিচিত ছিল, যেহেতু আমাদের এলাকার প্রোগ্রাম। এদিকে আমার ছেলের বউ তো খুবই লজ্জা পাচ্ছিল। আর এখানে এই যে দেখেন মাম্পিও চলে আসছে। ওই যে বললাম না, এখানে হচ্ছে আমাদের এলাকার প্রোগ্রাম, এখানে সবাই আসছে, আমাদের অনেক রিলেটিভ আছে, আবার এলাকারও সবাই। তো বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, তো ভরপেট খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ আজকে বিয়ের খাবারগুলা এত এত মজা হয়েছে, আমি একদম পেট ভরে খেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বউ আর জামাইয়ের কাছে। এখানে অনেক সুন্দর করে বউর জামার অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট নেওয়া হচ্ছিল, আর বউটা আমার অনেক অনেক ভালো লেগেছে। এই যে আমার সুন্দরী ভাবি সবসময় বলে যে কনাপু তুমি আমার ছবি তুলে দাও, তার ধারণা আমি নাকি অনেক সুন্দর ছবি তুলতে পারি। তো আমিও চেষ্টা করছিলাম সুন্দরী ভাবিটার কয়েকটা সুন্দর সুন্দর পিক তুলে দেওয়ার জন্য। আর এখানে এই যে ছেলের মা আমার বান্ধবী আর ভাবি, আর সাথে ছিল আমার ছেলের বউ। ইনি হচ্ছে ছেলের বাবা, মানে আমাদের ফিরোজ ভাই। তো ফিরোজ ভাই কিন্তু অনেক মজার একজন মানুষ আর আমার খুব পছন্দের একজন বড় ভাই। তো ছেলের বিয়েতে নিজেই গান গাচ্ছিল, সাথে ছিল আমাদের শিমু আপু, আর সাথে আরও অনেকেই গান গেয়েছে। তো সবার গানই আমরা খুব মনোযোগ সহকারে মানে শুনছিলাম। আর যখনই গানগুলো শুনছিলাম আমাদের মনে হচ্ছিল যে আমরা ফুল এন্টারটেনমেন্টের মধ্যে আছি। তারা অনেক মজা দিয়েছে আমাদের সবাইকে, আমাদেরও অনেক ভালো লেগেছে। তো এদিকে শিমু আপু আর ফারিয়ার আমি কিছু পিক তুলে দিচ্ছিলাম। এই যে আমাদের আরেক বান্ধবী মুক্তা, এভারগ্রিন মুক্তা, যে কিনা কখনোই বুড়া হতে চায় না। আমি বলছিলাম সবাই তো শাশুড়ি হলো, তুমি হবা কবে?
Coming soon.
Coming soon.
তুমি শাশুড়ি হতে চাও না কেন? কি সমস্যা তোমার বলো? সারা জীবন ইয়াং থাকতে চাও? তুমি এমনি ইয়াং থাকবা, শাশুড়ি হলেও থাকবা।
আজকের প্রোগ্রামের ইভেন্ট ম্যানেজমেন্ট, ফটোগ্রাফি, খাবার দাবার সব কিছু মানে এভরিথিং মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে। সব কিছু একদম পারফেক্ট ছিল। এর জন্য ফিরোজ ভাই আর ভাবিকে অনেক অনেক thanks এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আর আমরা বান্ধবীগুলো আজকে অনেক দিন পর একসাথে হয়েছি, অনেক দিন পর আমাদের অনেক ভালো একটা সময় কাটলো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।